একদিন জমি নিয়ে হঠাৎ আমার বাবার বাড়ির সাথে আমার স্বামীর মানে একটা দ্বন্দ্ব তৈরি হলো। সে থেকে শুরু হলো আমার সংসারে অশান্তি। ওই জমিকে কেন্দ্র করে প্রতিদিন আমার স্বামী আমার সাথে খারাপ ব্যবহার করে, মানে সবসময় অশান্তি লেগেই থাকে, একটার পর একটা অশান্তি লেগেই থাকে ওই জমিকে কেন্দ্র করে। এরকম চলতে চলতে আমার স্বামী হঠাৎ একটা পরকীয়ায় জড়িয়ে যায়। আমি জানতে পারি যে আমার স্বামী একজনের সঙ্গে মানে কথা বলতেছে বা তার সঙ্গে যোগাযোগ করতেছে বা দেখা করতেছে। হ্যাঁ, যখন আমি এসব জানতে পারি তখন আমার স্বামীকে বললে সে কখনো সেটা স্বীকার করে না, স্বীকার করে না, উল্টো আমাকে নির্যাতন করে, আমাকে মারে বা বকাবকি করে, মানে মানসিকভাবে টর্চার করে, শারীরিকভাবে টর্চার করে। এভাবে আমার সংসারে অশান্তি সৃষ্টি হয়ে যায়। আমি জানতে পারি যে আমার স্বামী যে মহিলার সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ছে, আমি সেখানে যাই। সে মহিলা ছিল বিধবা মহিলা ছিল, তার দুটা বাচ্চা ছিল, বিধবা মহিলা। সেই মহিলার সাথে আমার স্বামী সম্পর্কে জড়িয়ে পড়ে। আমি সেই ওই বিধবা মহিলার শ্বশুর বাড়িতে যাই এবং তাদের যারা আছে তাদের সঙ্গে কথা বলি এবং অনেক রিকোয়েস্ট করি তাদেরকে যে দেখেন আপনার ভাস্তা বউ বা আপনাদের বাড়ির বউ আমার স্বামীকে বিয়ে করতেছে বা বিয়ে করতে চাচ্ছে বা তার একটা সম্পর্ক তৈরি করছে, আমার সংসার ভাঙতেছে, আপনারা কিছু করেন। আমি এভাবে অনেক রিকোয়েস্ট করি তাদেরকে, করে আসি, কিন্তু তারা কিছুই করতে পারে না। তারা বলে যে দেখো যে তোমার স্বামী যদি করে আমরা কি করবো, আমরা কি করতে পারি, মানে তারা কোনো সমাধান দিতে পারে না। এভাবে চলতে থাকে আমার প্রতি নির্যাতন এবং অশান্তি সামনে এই জমিকে কেন্দ্র করে, আমার বাবার বাড়ির জমিকে কেন্দ্র করে। তারপর এক সময় আমার স্বামী ওই বিধবা মহিলাকে বিয়ে করে। আমি তাকে আটকাতে পারি না। সেই বিধবা মহিলাকে বিয়ে করে তারা আলাদা থাকে। আমার এবং আমার দুইটা মেয়ে আছে, আমাদের কোনো খোঁজখবর রাখে না বা আমরা খেলাম কি খেলাম না বা কী অবস্থায় থাকলাম কোনো দেখাশোনা করে না। সে ওই মহিলাকে বিয়ে করে ওই মহিলার একটা মানে আগের পক্ষের ছেলে আছে, ওই ছেলে সহ সে আলাদাভাবে বসবাস করতেছে। আমার কোনো খোঁজখবর রাখে না, আমার বাচ্চারা কোনো খোঁজখবর রাখে না, কোনো দায়িত্ব পালন করে না। এভাবে আমার সংসারটা সে কেড়ে নিল, নষ্ট হয়ে গেল, সব শেষ করলো। এই জন্য আমি বলবো যে একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের কীভাবে আপনারা এভাবে ক্ষতি করতে পারেন, একটা মেয়ের সংসার কীভাবে আপনারা কেড়ে নিতে পারেন। আপনিও তো একটা মেয়ে, আপনিও তো কোনো ঘরের মেয়ে বা কারো বউ বা, কিন্তু আপনি কী করে একটা মেয়ে আর একটা মেয়ের সংসার নষ্ট করলেন, ধ্বংস করে দিলেন। আমি অনুরোধ করে বলবো, যারা মেয়েদেরকে অনুরোধ করে বলবো, এই ধরনের কাজ করে একটা মেয়ে হয়ে একটা মেয়ের সংসার নষ্ট করবেন না। এটা যে কতটা কষ্টের, যা নষ্ট হয় একমাত্র সেই বোঝে। এই গল্পটা আমার এক পরিচিত আপুর, আমি আপনাদের মাঝে তুলে ধরলাম।